এসআইআর আতঙ্কে কাঁপছে গোটা রাজ্য। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সম্প্রতি বোলপুরের সভা থেকে বিএলওদের কার্যত হুঁশিয়ারি দিয়েছেন, বিএলওদের একটা বড় বার্তা দিয়েছেন, আপনারা রাজ্যের কর্মচারী, মনে রাখবেন ভোটের সময় নির্বাচন কমিশনের আন্ডারে যান, তারপর রাজ্য সরকারের কর্মচারী আপনারা, রাজ্য সরকারই আপনাদেরকে বেতন দেয় এবং ভোটের পর নির্বাচন কমিশন চলে যায়, আপনাদের আমাদের হাতেই থাকতে হবে। এমন ধরনের কিছু বার্তা দেওয়ার চেষ্টা করেছেন বিএলওদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবং কারো নাম যেন অযথা ভোটার লিস্ট থেকে বাদ না যায় এবং কাউকে হ্যারাসমেন্ট করবেন না। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিএলওদের এই বার্তাকে কার্যত হুঁশিয়ারির সঙ্গে তুলনা করেছেন রাজ্যের হাজার হাজার বিএলও এবং বিরোধীরা। ইতিমধ্যে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে দিল্লিতে পদক্ষেপ শুরু হয়েছে, তার মাঝেই কিন্তু বিএলওদের হুঁশিয়ারি। নির্বাচন কমিশনের দপ্তরে বিএলওরা চিঠি দিয়ে জানিয়েছে তারা বিএলও ডিউটি প্রাণের ঝুঁকি নিয়ে করতে রাজি নয়। এই ধরনের হুঁশিয়ারি কার্যত প্রাণের ঝুঁকি এসে যাচ্ছে বিএলওদের, এমনই কিন্তু দাবি বিএলওদের। ঠিক সেই মুহূর্তে কিন্তু বিএলও নিয়ে কি একটা তোলপাড় চলছে, বিএলও নিয়োগ নিয়ে একটা তোলপাড় চলছে গোটা রাজ্যে। এবং এসআইআর অর্থাৎ বিহারে যেভাবে ভোটার তালিকা সংশোধন চলছে, সেই বিহার মডেল কিন্তু এবার এই রাজ্য হতে চলেছে। এই রাজ্য বিহার মডেলে বিহারের মতন করেই ভোটার তালিকা নিবিড় সংশোধন করার লক্ষ্যে একেবারে প্রস্তুতি শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন। সেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রশ্ন তুলেছিলেন, বাংলা থেকে এক হাজারের বেশি বিএলওকে দিল্লিতে প্রশিক্ষণ দেওয়া হয়েছে এসআইআর এর, তাকে কেন জানানো হয়নি? ডিএমদের ধমক দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার মধ্যেই কিন্তু বিএলওদের এই হুঁশিয়ারি, এবার কিন্তু মুখ খুললেন বিএলওরা, শিক্ষক শিক্ষিকারা। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই হুঁশিয়ারির পাল্টা রীতিমতো একেবারে ক্ষোভে ফেটে পড়ে বিস্ফোরক বিএলওরা। এবিপি আনন্দের সংবাদ মাধ্যমের সামনে বিস্ফোরক দাবি করে যা দাবি করলেন শিক্ষক শিক্ষিকারা, নয়া নিযুক্ত বিএলওরা, তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে যে আবারও একটা টালমাটাল পরিস্থিতি তৈরি হতে চলেছে রাজ্যে, তেমনই কিন্তু মিলল ইঙ্গিত। শিরদাঁড়া বিক্রি করব না, আমাদের কি চাকর ভাবেন? মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পরপরই কিন্তু গর্জে উঠলেন রাজ্যের বিএলওরা। বিহারের পর পশ্চিমবঙ্গ ভোটার তালিকা সংশোধন, আর এই সংশোধনের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন বিএলওরা বা বুথ লেভেল অফিসাররা। ইতিমধ্যে বিএলওদের নিয়ে শুরু হয়েছে টানাটানি।
ভোটার তালিকার কাজটা ভালো করে করবেন, পরিষ্কার বলছি, কার্যত হুঁশিয়ারি সুরে বলেছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর এই বক্তব্যই এখন দুশ্চিন্তা বাড়াচ্ছে বিএলওদের। মুখ্যমন্ত্রীর এই বক্তব্যকে হুঁশিয়ারি হিসাবেই দেখছেন তাদের অনেকে। সাঁড়াশি চাপে কার্যত দেয়ালে পিঠ ঠেকে যাওয়া এই রাজ্যের সরকারি কর্মচারীরা পাল্টা হুঙ্কার দিয়ে বলছেন, সিট দ্বারা বিক্রি নেই। বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসার। ভোটার তালিকা বিশেষ সংশোধন শুরু হওয়ার পর কার নাম ভোটার তালিকায় থাকবে, কার নাম বাদ যাবে তা নির্ধারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে এই বিএলওদের। যাবতীয় নথি খতিয়ে দেখবেন তারা। নির্বাচন কমিশনের নতুন নিয়ম অনুযায়ী প্রত্যেক বুথ পিছু একজন করে বিএলও থাকবেন। তাদের কাজ হলো বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা মিলিয়ে দেখা। ভোটার তালিকায় নাম তোলা বা সংশোধন হয় তাদের হাত দিয়েই। শাসক বিরোধী আর নির্বাচন কমিশন এই তিনের চাপে পড়ে এখন হাঁসফাঁস অবস্থা বিএলওদের। মুখ্যমন্ত্রী ঠিক কি বলেছিলেন? ভোটার তালিকা বিশেষ সংশোধন শুরু না হলেও ইতিমধ্যেই বিএলওদের কার্যত হুঁশিয়ারি দিয়েছেন মুখ্যমন্ত্রী, এমনই কিন্তু দাবি বিএলওদের এবং বিরোধীদের। বিএলওদের উদ্দেশ্যে তিনি বলেছেন, আপনারা বিএলও যেসব লিস্ট করেছেন, বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে ভোটার লিস্ট থেকে কারোর নাম যেন বাদ না যায় সেটা দেখার। এটা মনে রাখবেন, আপনারা চাকরি করেন রাজ্য সরকারের। মুখ্যমন্ত্রীর এই অনুরোধকে কার্যত হুঁশিয়ারি হিসাবে দেখছেন বিএলওরা। এই নিয়ে কিন্তু এবার মুখ খুললেন রাজ্যের বিএলওদের একাংশ। এই পরিস্থিতিতে পাল্টা জবাব দিতে গিয়ে মুখ খুলেই কিন্তু বিস্ফোরক বিএলওরা। বিএলওর দায়িত্বপ্রাপ্ত শিক্ষিকা অনিতা সরকার বলছেন, মুখ্যমন্ত্রী যেভাবে বললেন এটা তো কোল্ড থ্রেট, ওনার নৈতিক অধিকার কি আছে? কমিশনকে সুরক্ষা দিতে হবে। আমি যদি দেখি কেউ এই ঠিকানায় থাকে না, অন্য দেশের নাগরিক, তাহলে তো আমাকে বাদ দিতেই হবে। বিএলওর দায়িত্বপ্রাপ্ত আরেক শিক্ষক চিরঞ্জিত ধীবর বলছেন, মুখ্যমন্ত্রী যেভাবে আমাদেরকে অনুরোধের সুরে হুমকি দিয়েছেন যে আমরা যেন ভোটার তালিকায় কারো নাম বাদ না দিই, এটা তো অস্বাভাবিক। আমরা তো বিভিন্ন জায়গায় জানি যে মৃত ভোটার থাকতে পারে, ভুয়ো ভোটার থাকতে পারে, আমরা সিট দ্বারা বিক্রি করব না। আবার শিক্ষক শিক্ষাকর্মী বিএলও ডিউটি প্রতিরোধ মঞ্চের আহ্বায়ক অনিমেষ হালদার বলেছেন, এই পরিস্থিতিতে সিকিউরিটি ব্যাপারটা না কনফার্ম হলে আমরা কিন্তু এই দায়িত্ব পালন করব না। বিএলওর দায়িত্বপ্রাপ্ত শিক্ষক প্রসাদ বন্দ্যোপাধ্যায় বলেছেন, নির্বাচন কমিশনের যা গাইডলাইন থাকবে সেই নিয়ম মেনেই কাজ করব। আমার মনে হয় ওটা উস্কানিমূলক মন্তব্য ছাড়া আর কিছুই নয়। সব মিলিয়ে গুরুদায়িত্ব পালন করার আগেই রাজনীতির চাপে হাঁসফাঁস অবস্থা বিএলওদের। অবশেষে মুখ খুললেন বিএলওরা। এবিপি আনন্দের সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলেই কিন্তু বিস্ফোরক বিএলওরা। মুখ্যমন্ত্রী যে অনুরোধ করেছেন, যে বার্তা দিয়েছেন, সেটাকে কোল্ড থ্রেট হিসাবে তুলনা করছেন বিএলও শিক্ষিকা। কারণ বিএলও নির্বাচন, নতুন বিএলও নির্বাচন হয়েছে এবছর। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নেতাজি ইন্দোরের দলীয় সভা থেকে ভুতুড়ে ভোটার নিয়ে সুর চড়িয়েছিলেন। বিজেপি যেভাবে দিল্লি এবং মহারাষ্ট্র জয় করেছে, অন্য রাজ্যের ভোটারদের নিয়ে এসে ভোট দিয়ে বেআইনিভাবে ভোটার তালিকায় নাম তুলে, সেভাবে বাংলাতেও কিন্তু বেআইনিভাবে গুজরাট, হরিয়ানার ভোটারদের এই রাজ্যের ভোটার তালিকায় নাম তুলে বাংলা দখল করতে চাইছে বিজেপি। তার পরপরই কিন্তু পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, বাড়িতে বাড়িতে গোটা রাজ্য জুড়ে ভোটার তালিকা সংশোধন এবং পর্যবেক্ষণ শুরু করে তৃণমূলের নেতা, মন্ত্রী, বিধায়করা। তার সাথে সাথে বিজেপি, সিপিএম এর তরফ থেকেও কিন্তু এই সংশোধন বা এই পর্যবেক্ষণ শুরু হয়, যাচাই করা শুরু হয়। সেখান থেকেই কিন্তু একের পর এক কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরিয়ে আসে। বাংলাদেশি লাগোয়া যে সমস্ত অঞ্চল আছে, এলাকা আছে, সেখানে বাংলাদেশিরা ভোটার হিসাবে তালিকায় নাম তুলিয়েছেন এমন তথ্য সামনে আনতে শুরু করে তৃণমূলের নেতা নেত্রী সহ বিরোধীরাও। আর তার মধ্যেই কিন্তু যে বিস্ফোরক দাবি, এবার নির্বাচন কমিশন সেই ভুয়ো ভোটারদের বাদ দিতে এসআইআর শুরু করেছে ভোটের আগে বিহারে। কারণ এবছরের শেষের দিকে বিহারে বিধানসভা নির্বাচন, তারপরেই এবছরের প্রথমের দিকে সম্ভবত এপ্রিল মে মাস করে এই রাজ্যে বিধানসভা নির্বাচন শুরু হবে। তাই এ রাজ্য বিহার মডেলে এসআইআর অর্থাৎ ভোটার তালিকার নিবিড় সংশোধন এবং ভুতুড়ে ভোটারদের নাম বাদ দেওয়া, অনুপ্রবেশকারীদের নাম বাদ দেওয়ার কাজে প্রস্তুতি শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন। সেই নিয়েই কিন্তু টানাপোড়েন চলছে রাজ্যে। সেই হিসাবেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিএলওদের যে বার্তা দিয়েছেন, কারণ এবারের বিএলও নিয়োগ সম্ভবত যেটা হয়েছে চুক্তিভিত্তিক কর্মচারী, পার্শ্ব শিক্ষক শিক্ষিকা, আশা, অঙ্গনওয়াড়ি সমস্ত কর্মীদের বাদ দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। শুধুমাত্র ডিএ প্রাপক এবং গ্রুপ সি কর্মীর উপরে যে সমস্ত কর্মীরা আছেন তাদেরই কিন্তু বিএলও হিসাবে নিয়োগ করা হয়েছে। স্কুলের প্রাথমিক শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে এমনকি উচ্চ প্রাথমিক মাধ্যমিক স্তরের শিক্ষক শিক্ষিকারাও বিএলও হিসাবে নিয়োগ পেয়েছেন। তাই বিএলওদের যে বার্তা দিয়েছেন কোনো নাম যেন বাদ না যায়, এটাকে কার্যত হুঁশিয়ারি, কোল্ড থ্রেটের সাথে তুলনা করছেন বিএলওরা। তারা স্পষ্ট কিন্তু মুখ্যমন্ত্রীকে চরম বার্তা দিয়ে দিলেন, আমাদের সিদ্ধারা বিক্রি নেই, আমাদের কি আপনি চাকর ভাবেন? তাই আগামী দিনে এই নিয়ে যে একটা টানাপোড়েন অব্যাহত থাকবে, বিএলওরা যে বার্তা দিলেন, নির্বাচন কমিশন যা গাইডলাইন দেবে সেই গাইডলাইন মেনেই আমরা কাজ করব এবং আমাদের সুরক্ষা দিতে হবে নির্বাচন কমিশনকে। তাই আগামী দিনে কি হতে চলেছে, যে টানাপোড়েন অব্যাহত বিএলওদের নিয়ে কি হতে চলেছে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।